একবার ভাবুন কেমন হবে বাবা ছেলে শহর ছেড়ে বরফে ঢাকা পাহাড়ে যায় পশু শিকার করতে, কিন্তু সেখানে এমন কিছু পশু থাকে যা মানুষকে শিকার করে এবং তারপরে শুরু হয় এক জীবন মরণের খেলা। তীব্র ঠান্ডা এবং বরফের মাঝে এই দুজন কিভাবে সার্ভাইভ করে সেই গল্পই আজকে শুনবেন এই ভিডিওতে। আজকের movie walking out. David চোদ্দ বছর বয়সের একটি বাচ্চা ছেলে। সে তার ছোটবেলাটা শহরে কাটিয়েছে এবং আজ সে প্রথমবার শহর থেকে তার বাড়িতে ফিরছে। সে যখন এয়ারপোর্টে অপেক্ষা করতে থাকে ঠিক তখনই তার বাবা তাকে নিতে আসে। সে একটি গাড়ি করে তাকে এয়ারপোর্ট থেকে নিয়ে যায়, কিন্তু সে তার ছেলেকে বাড়িতে নিয়ে যায় না, বরং একটি বরফে ঢাকা পাহাড়ে নিয়ে যায়। ডেভিডের বাবা যার নাম ক্যাল, সে একজন শিকারী এবং সেও চায় তার ছেলে ঠিক তার মতনই শিকার করতে শিখে যাক। আসলে এই শিক্ষা সে তার ছেলেকে প্রতি বছরই দিয়ে থাকে, কিন্তু সে এগুলো মনে রাখতে পারে না। তাই আজ তাকে ভালোভাবে বোঝায় তাকে যা শেখানো হবে সেই সব কিছুই মনে রাখতে হবে। এরপর তারা যাত্রা শুরু করে এবং এই যাত্রা পথে ডেভিডের বাবা ডেভিডকে তার স্ত্রী সম্বন্ধে জিজ্ঞাসা করে যে আসলে সেই শহরে রয়েছে। সে জানতে চায় সে এখনও ঠিক আগের মতনই সুন্দর রয়েছে কিনা। বেশ কিছু সময় কথাবার্তা চলার পর তারা এমন একটা জায়গায় পৌঁছায় যেখান থেকে অনেক পাখি দেখা যাচ্ছিল। ডেভিডের বাবা ডেভিডকে বন্দুক দিয়ে সেই পাখি শিকার করতে বলে। ডেভিড কথা মতো বন্দুক ফায়ার করে, কিন্তু প্রথম কয়েকটা গুলি সে মিস করে যায়। তাই ক্যাল তাকে বোঝায় বন্দুক ফায়ার করার সময় তার চোখ দুটো খুবই কাছে রাখতে হবে, তবে সে সঠিক জায়গায় টার্গেট করতে পারবে। এখন কথা মতো সে আবারও ফায়ার করে এবং এবার একটা পাখির গায়ে গুলি লাগে। ক্যাল সঙ্গে সঙ্গে ছুটে যায়, কিন্তু সে পাখিটিকে খুঁজে পায় না। আসলে শিকারের কাজ ডেভিডের মোটেও পছন্দ নয়, সে শুধুমাত্র তার বাবার কথা মতো কাজ করছে। ক্যাল খুব রেগে যায় এবং সেখান থেকে চলে যায়। রাত হলে এরা দুজন একটি বাড়িতে যায় যেখানে ক্যাল শিকারের জন্য বসবাস করে। এখানে ডেভিড প্রথমবার তার বাবার পুরনো ছবি এবং তার দাদুর ছবি দেখতে পায়। এখানে দুজন তাদের অতীতের কথা পুনরায় স্মরণ করে। ক্যাল ডেভিডকে প্রথমবার জানায় তার দাদু ঠিক তার মতো শিকার করত এবং সে এখানকার ইঁদুর শিকার করত এবং কাল সকালে আমরা এই একই জিনিস শিকার করতে যাব। রাতে যখন এরা দুজন ঘুমোতে যায়, ডেভিড না ঘুমিয়ে ফোনে গেম খেলতে শুরু করে। তার বাবা তাকে এটা রাখতে বলে এবং তাকে বকা দেয়। সকাল হতেই এরা দুজন আবারও শিকার করার জন্য রেডি হয়ে যায়। ক্যাল এবার ডেভিডকে টার্গেট করা প্র্যাকটিস করায় আর এবার সে সফল হয়। একইভাবে সে খুব খুশি হয়ে যায়। এরপর তারা গাড়ি নিয়ে যাত্রা শুরু করবে, কিন্তু ডেভিডের মন মোটেও ভালো থাকে না। সে একটা কথাই বলে, আমি কোনো রকম শিকার করতে চাই না, এমনকি একটা ইঁদুরও মারতে চাই না। ক্যাল ডেভিডের কথায় হতাশ হয়ে যায়। এরপর সে গাড়ি চালিয়ে পর্বতের সেই জায়গায় পৌঁছায় যেখানে বরফ রয়েছে এবং তারপর থেকে তারা হাঁটতে শুরু করে। ক্যাল তার ছেলেকে বোঝায় এখানে তারা হরিণ এবং এল্ক, যেটা এক ধরনের হরিণ, সেই সব পশু শিকার করতে এসছে, কিন্তু ভয়ের ব্যাপার হলো এখানে ভাল্লুক রয়েছে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। ক্যাল এর আগে এখানে শিকার করতে এসেছিল, কিন্তু বর্তমানে এখানকার পরিবেশ সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। যেখানে জঙ্গল ছিল সেখানে এখন শুধুমাত্র বরফ জমে রয়েছে। যেখানে গমের ঘাস ছিল সেখানে এখন বরফ জমে গেছে। তারা সেখানে একটি ক্যাম্প তৈরি করে এবং রাতে থাকার জন্য আগুন জ্বালায়। ক্যাল ডেভিডকে বলে, তোমার দাদু আমাকে চোদ্দ বছর বয়সেই পাহাড়ে নিয়ে এসেছিল এবং আমাকে আগুন জ্বালানোর চাইতে আগুন কিভাবে নেভাতে হয় সেটা শিখিয়েছিল। একইভাবে সে বড় বড় শিকার করত এবং তখনই আমি প্রথমবার হুইস্কির স্বাদ পেয়েছিলাম। এরপর সে ডেভিডকে হুইস্কি খাওয়ার জন্য অফার করে, কিন্তু ডেভিড না করে দেয়। ক্যাল এখানে একটা ফ্যাক্ট বলে। সে বলে, তুমি কি জানো তোমার দাদু আমার থেকে অনেকটাই বড় ছিল এবং সে যখন বৃদ্ধ হয়ে যায় তখন সে শিকার করা বন্ধ করে দেয় এবং তারপর থেকে আমি শিকারের কাজটা ধরে নিই। সে বৃদ্ধ বয়সে ইচ্ছাকৃতভাবে বাইরে যেত এবং ফালতু আকাশে গুলি ফায়ার করত। এভাবেই তারা রাতটা গল্প করতে করতে কাটিয়ে দেয়। সকাল হতেই ক্যাল ডেভিডকে টেনে তোলে এবং তাদের যাত্রা শুরু করে। কিছু দূর যেতেই তারা সেই পাহাড়ের কাছে পৌঁছায় যেখানে তারা শিকার করবে। ডেভিডের কাছে এই পাহাড়টা খুব ভালো লাগে এবং তার মনে যে হতাশাটা ছিল সেটা দূর হয়ে যায়। সে এবার তার বাবার চাইতে আরও জোরে হাঁটতে শুরু করে। কিছু দূর গিয়ে তারা শিকার করার জন্য এক জায়গায় বসে পড়ে। তারা যে হরিণ শিকার করতে এসেছিল সেই হরিণ সেখানে দেখতে পায় না, বরং একটি বুড়ো ভাল্লুক দেখতে পায়। ডেভিড সঙ্গে সঙ্গে বন্দুক তুলে নেয়, কিন্তু তার বাবা তাকে বন্দুকটা নামাতে বলে। তাকে বোঝায় আমাদের লক্ষ্য ভাল্লুক শিকার করা নয়, কারণ এই ভাল্লুক শিকার করতে গেলে আমরা বিপদে পড়ে যাব, বরং আমরা সেই দিকে যাব যেদিকে একটি পুকুর রয়েছে। এরা দুজন কথা মতো সেই দিকে এগোতে শুরু করে। এখানকার জল সম্পূর্ণ বরফে পরিণত হয়নি। ক্যাল এখানে একটি মরা হরিণের মাথা দেখতে পায়। ডেভিডকে বোঝায় তোমাকে কাছে আসতে হবে এবং প্রতিটা জিনিস শিখতে হবে। ডেভিড কাছে গিয়ে তার বাবার করা প্রতিটা কাজ মন দিয়ে দেখতে থাকে। ক্যাল লক্ষ্য করে এই হরিণটাকে আঠারোটা গুলির সাহায্যে মারা হয়েছে এবং বন্দুক খুবই ছোট ব্যবহার করা হয়েছে। সে খুব রেগে যায়, কারণ এই হরিণটা শিকার করার ইচ্ছে তার ছিল না। সে চিৎকার করতে শুরু করে। এরা দুজন আবারও সামনের দিকে এগিয়ে যায়। ক্যাল পাহাড়ের পাশ দিয়ে একটি এল্ক হরিণকে দেখতে পায়। তারা দুজন সতর্ক হয়ে যায় এবং ধীরে ধীরে হরিণের দিকে এগোতে শুরু করে। ক্যাল প্রথমে ডেভিডকে গুলি চালানোর সুযোগ দেয়, কিন্তু এতে কোনো কাজ হয় না। তাই পরের মুহূর্তে ক্যাল নিজেই গুলি চালায় এবং অবশেষে হরিণের গায়ে গুলি লাগে। ক্যালের মুখে হাসি ফুটে ওঠে, কিন্তু একই সময় ডেভিডের মুখের হাসি গায়েব হয়ে যায়। তার কাছে এই হরিণটাকে মরতে দেখা মোটেও সহজ ব্যাপার ছিল না। রাত হলে তারা সেখানে একটি ক্যাম্প তৈরি করে এবং সেই হরিণটার মাংস তারা রান্না করে খায়। এবং এখানে ক্যাল আরও একবার তার অতীতের কথা স্মরণ করে, যখন তার বাবা তাকে শিকার করতে নিয়ে যেত। সে প্রথম দিকে খুব নার্ভাস ছিল। সে জানত না তার সামনে কি আসতে চলেছে, কারণ তার বাবা তাকে বলেছিল এখানে সব সময় জীবজন্তু বসবাস করে। বেশ কিছু সময় পর ক্যাল কিছু একটা দেখতে পায়। সে ওইদিকে বন্দুকটা ধরে, কিন্তু তার হাত কাঁপতে থাকে। সে ভয়ে দৌড়াতে থাকে, কিন্তু একটা সময় সে জলাশয়ে আছড়ে পড়ে এবং তখন তার খুব রাগ হয়েছিল, কারণ পরে সে দেখতে পেয়েছিল সে যাকে দেখে ভয় পেয়েছে সেটা আসলে একটা ইঁদুর। পরের দিন সকাল হতেই এরা দুজন আবারও তাদের যাত্রা শুরু করে। ক্যাল ডেভিডকে বোঝায় তারা যখন আবারও ফিরে আসবে তখন হয়তো এখানে তিন ফুট বরফ জমে যাবে। যাত্রাপথে ডেভিডের জল তৃষ্ণা পায়।
ক্যাল তাকে জল খেতে দেয় এবং একইভাবে বোঝায় তারা এখানে বেশিক্ষণ অপেক্ষা করতে পারবে না। তাই তারা আবারও তাদের যাত্রা শুরু করে। কিন্তু কিছু দূর যেতেই তারা রক্তের দাগ দেখতে পায় এবং লক্ষ্য করে একটি মা ভাল্লুক সেখানে মরে পড়ে রয়েছে এবং একইভাবে তার ছোট বাচ্চাটাও সেখানে মরে পড়ে রয়েছে। ক্যাল খুব ভয় পেয়ে যায়, কারণ একটা ভাল্লুক মরে পড়ে রয়েছে, যার অর্থ হলো এখানে কোনো শিকারী রয়েছে অথবা কোনো ভয়ানক কোনো জীবজন্তু রয়েছে। তারা দ্রুততার সাথে এখান থেকে পালাতে শুরু করে এবং তখনই একটি ভাল্লুকের চিৎকার শুনতে পায়। তাদের দৌড়ানোর গতি আরও বেড়ে যায়। তারা সঙ্গে সঙ্গে সেই মরা ভাল্লুকের কাছে যায় এবং সেখান থেকে মাংস সংগ্রহ করে নিজেদের কাছে রেখে দেয়। কিন্তু পরের মুহূর্তেই ডেভিড অন্য একটা ভাল্লুককে দেখতে পায়, যার একটা পায়ে বড়সড় আঘাত লেগেছে। সে কাছে গিয়ে দেখার চেষ্টা করে যে ভাল্লুকটা মরে গেছে কিনা, কিন্তু তখনই ভাল্লুকটি ডেভিডের হাতে হামলা করে, তার হাত কামড়ে ধরে। ক্যাল সঙ্গে সঙ্গে ছুটে আসে, কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে যায়। ভাল্লুকটা তার হাতে অনেক বড় আঘাত করে ফেলেছে। ক্যাল সঙ্গে সঙ্গে তার ছেলেকে গাছের ওপর ওঠায় এবং তার হাতে বন্দুকটা ধরতে বলে। আসলে এমনটা করার কারণ ক্যালের বিশ্বাস সেই ভাল্লুক তার সন্তানকে নিয়ে পুনরায় ফিরে আসবে এবং আবারও তাদের ওপর অ্যাট্যাক করবে। কিন্তু ডেভিডের হাতে আঘাত লাগার কারণে সে তার বাবাকে বলে সে একসাথে দুটো জিনিস করতে পারবে না, যেমন গাছ ধরে রাখা এবং এক হাতে বন্দুক ধরা, সেটা সে পারবে না। কিন্তু তার বাবা তাকে জোরপূর্বক হাতে বন্দুক দিয়ে দেয় এবং হাতে আগের থেকেই আঘাত লাগার কারণে ভুলবশত বন্দুকের গুলি ফায়ার হয়ে যায় এবং সেই গুলি সোজা ক্যালের পায়ে লাগে। ক্যাল মাটিতে পড়ে যায়। ডেভিড সঙ্গে সঙ্গে নিচে নামে এবং তার বাবার ক্ষতস্থান ট্রিটমেন্ট করতে শুরু করে। সে গুলিটা বের করার চেষ্টা করে, কিন্তু ক্যাল তাকে বোঝায় গুলি হাঁটু ভেদ করে ভিতরে ঢুকে গেছে, তাই সে ট্রিটমেন্ট করতে পারবে না। সে তার ছেলেকে রিকোয়েস্ট করে সে যেন এখান থেকে চলে যায়, কিন্তু সে নিজে যেতে পারবে না, কারণ সে যদি যায় রক্ত চারিদিকে ছড়িয়ে যাবে এবং ভাল্লুক খুব সহজেই তাদেরকে অ্যাট্যাক করবে। ক্যাল তার ছেলেকে বুঝিয়ে দেয় তাকে কি করতে হবে। তাকে বোঝায় সে যেন চুপচাপ এগিয়ে যায় এবং কান খোলা রাখে, তবে সে শব্দ শুনতে পাবে এবং নদীর জলপথ ব্যবহার করে সে এগিয়ে যাবে এবং কিছু দূর যেতেই মেষপালকের কুড়েঘর পার করে যেখানে পৌঁছাবে সেখানে তুমি ল্যান্ড রোভার দেখতে পাবে এবং সেটা নিয়ে তুমি এখানে আসবে। ডেভিডের অভিযোগ সে এই গাড়ি চালাতে পারে না, তাই সে তার বাবাকে নিয়ে যাত্রা শুরু করে। সে তার বাবাকে কাঁধে নিয়ে এগোতে শুরু করে। একটা সময় সে হাঁপিয়ে যায় এবং সেখানেই বিশ্রাম নেয়। তারা দুজন এখানে তাদের সংগ্রহ করা কাঁচা মাংসগুলো খেতে শুরু করে। এরপর ডেভিড জঙ্গলে থাকা কাঠ জোগাড় করে নিয়ে আসে এবং রাত হলে সে কাঠ দিয়ে আগুন ধরায়। এভাবে তারা রাত তো কাটিয়ে দেয়, কিন্তু সকাল হলে ডেভিড লক্ষ্য করে তার বাবা আর নড়াচড়া করতে পারছে না। তার ব্যথার কারণে তার শরীরে জ্বর চলে এসেছে। সে কাঁদতে শুরু করে দেয়। বেশ কিছু সময় পর সে আবারও যাত্রা শুরু করে, কিন্তু এবার তার এগিয়ে যেতে খুব কষ্ট হয়, কারণ তারা সেই জায়গায় চলে এসেছে যেখানে চার ফুট পর্যন্ত বরফ জমে গেছে। ডেভিড তার বাবাকে রিকোয়েস্ট করে সে যেন তার অতীতের গল্পটা কমপ্লিট করে। ক্যাল তখন তার গল্প বলতে শুরু করে। সে জানায় সে জলাশয় পড়ে যাওয়ার পর সে আবারও তার যাত্রা শুরু করে এবং তার বাবার সাথে মিলে একটি মোষকে গুলি করে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয় শুধুমাত্র তার বাবার কারণে। তার বাবা তাকে বুঝিয়েছিল এই মোষটা তার চোখের দিকে দেখেছে, তাই সে তাকে শিকার করতে দেয়নি এবং সে জানত না সেই দিনটাই ছিল তার বাবার সাথে শেষ দিন এবং তারপর সে আর কখনোই তার বাবার সাথে শিকার করতে আসেনি। ডেভিড এই গল্প শুনতে শুনতে সে একটা সময় মাটিতে বসে পড়ে। তার বাবাকে মাটিতে রেখে টানতে টানতে একটি গাছের তলায় নিয়ে যায়। সে বোতল নিয়ে পাশে নদীতে জল আনতে চলে যায়, কিন্তু সে যখন ফিরে আসে সে তার বাবাকে দেখতে পায় না। সে চারিপাশটা খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও সে দেখতে পায় না। অন্যদিকে আমরা ক্যালকে দেখতে পাই যে একটি গাছের তলায় বসে রয়েছে এবং একটি বন্য হরিণ তার কাছে আসে এবং বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পর সে আবারও এখান থেকে চলে যায়। ক্যাল যে একটা সময় হরিণ শিকার করার স্বপ্ন দেখত, কিন্তু আজ তার পরিস্থিতি সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। সে হরিণটাকে দেখে কিন্তু শিকার করতে পারে না। আর এখান থেকে সে প্রথমবার বুঝতে পারে সময় সবসময় একরকম থাকে না, এটা পরিবর্তনশীল এবং পরিস্থিতিও একরকম থাকে না। বেশ কিছু সময় পর ডেভিড পুনরায় ফিরে আসে এবং সে তার বাবাকে আরও একবার কাঁধে নিয়ে এগোতে শুরু করে। এই সময় চারিদিকে শুধুমাত্র বরফ জমেছিল এবং সাথে তুষারপাত হচ্ছিল এবং ঠান্ডা এত বেশি ছিল যার কারণে প্রত্যেকটা জিনিস জমে গেছে, যেমন মরে যাওয়া হরিণ, মরে যাওয়া ভাল্লুক, প্রত্যেকটা জমে বরফ হয়ে গেছে। এদিকে ডেভিড আরও একবার বিশ্রাম নেয় এবং তার বাবা অসুস্থ অবস্থায় নিচে শুয়ে থাকে, তার চোখে মুখে বরফ জমে গেছে। কিন্তু ডেভিড তার চেষ্টায় কোনো রকম কমতি রাখে না। সে তার মাথার টুপিটা তার বাবার মাথায় পরিয়ে দেয়। লক্ষ্য করে তার বাবার শরীর কাঁপছে, ঠান্ডায় নয় বরং খুব বেশি ব্যথায়, যন্ত্রণায় তার শরীরে জ্বর চলে এসেছে। ডেভিড আরও একবার তার বাবাকে মোটিভেট করে এবং বোঝায় তাদেরকে এখন অনেকটা পথ যেতে হবে, তাদেরকে হার মানলে চলবে না। সে কিছু খাবার তার বাবার মুখে ঢুকিয়ে দেয়। ক্যাল প্রথম দিকে সেই খাবার খেতে চায় না, সে মুখ থেকে ফেলে দেয়, কিন্তু অনেক বোঝানোর পর সে অবশেষে খায় এবং আবারও তারা দুজন তাদের যাত্রা শুরু করে। প্রতিটা স্টেপ এগোনোর পরই ডেভিড তার বাবাকে মোটিভেট করে। সে তাকে আকাশটা দেখতে বলে, গাছপালা দেখতে বলে এবং এভাবেই সে যাতে অজ্ঞান না হয়ে যায় সেই দিকটাও সে খেয়াল রাখে। বেশ কিছুক্ষণ চলার পর সে লক্ষ্য করে জঙ্গল পেরিয়ে কাঁটা তারের বেড়া রয়েছে, অর্থাৎ তাকে আবারও ঘুরে যেতে হবে। এতক্ষণ সে যাত্রা করেছে সম্পূর্ণ ব্যর্থ। তার চোখে জল চলে আসে। সে আবারও তার যাত্রা শুরু করে এবং অবশেষে সে ক্যাম্পে পৌঁছায়, যেখানে তারা তাদের ল্যান্ড রোভারটা রেখেছিল। ডেভিড অনেক কষ্ট করে সেখানকার রিসেপশনিস্টকে জিজ্ঞাসা করে তাদের ল্যান্ড রোভারটা এখানে রেখে গিয়েছিল, সেটা তারা এখন নিতে এসছে এবং আমার পিঠে যেই ব্যক্তি রয়েছে সে হলো আমার বাবা। আর এই বলে সে সেখানে অজ্ঞান হয়ে যায়। মেয়েটি এদের দুজনকে সুস্থ করে এবং ডাক্তার ডেকে নিয়ে আসে। ডেভিডকে তারা খাবার খেতে দেয়।
এবং ডাক্তার ক্যালের চিকিৎসা করে। কিছুক্ষণ পর ডাক্তার ডেভিডের কাছে আসে এবং তার নাম জিজ্ঞাসা করে এবং তারপর তাকে জানায় তার বাবা বেঁচে নেই, সে মরে গেছে। ডেভিড সঙ্গে সঙ্গে তার বাবার কাছে যায় এবং মুখ দিয়ে ঠিক তেমন আওয়াজ করে যেমনটা একটা সময় তার বাবা করত। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। সবশেষে ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, নতুন একটি গল্পের সাথে। দেখতে থাকুন Best of hollywood.